প্রিয় দর্শক, একটা বাটিতে ডাল ভিজিয়ে রেখেছিলাম ঘন্টা দুই আগে। 2 ঘন্টা ভিজানোর পর ডালটা ভিজে গেছে। এবার আমি ডালটাকে সিদ্ধ করে নেব। এটা যে ছোলার ডাল, 20 মিনিট ফুটেছে ডালটা। 20 মিনিট ফোটানোর পরে এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে একটু মুসুর ডাল দিয়ে দেব। এটা আরও ওই 15-20 মিনিট ফোটালে আমার হয়ে যাবে। এটা আমি এবারে 15 মিনিটের জন্য ঢেকে রাখছি। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। দেবো একটু পাঁচ ফোড়ন। এবারে দিচ্ছি একটা পেঁয়াজ কুচিয়ে, আর দিলাম 4টে কাঁচা লঙ্কা। এটাতে পেঁয়াজ আমি খুব বেশি ভাজা ভাজা করবো না, পেঁয়াজ গোটা গোটা থাকবে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, পরিমাণ মতো লবণ। এবারে দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো একটু সামান্য লঙ্কা গুঁড়ো। যে ডালটা সিদ্ধ করে রেখেছি ডালটা দিয়ে দিই। আমার ডাল চচ্চড়ির উপরে একটু তেল ছড়িয়ে দিলাম, এটাতে খুব ভালো টেস্ট হবে। হয়ে গেছে ডাল চচ্চড়ি, আমি এবার নামিয়ে নেব।